আসসালামু আলাইকুম। আপনারা অনেক প্রবাসীরাই বাংলাদেশে কথা বলতে পারতেছেন না, আর প্রবাসীদের সরলতা সুযোগ নিয়ে অনেকে এগুলো নিয়ে মজা করতেছেন, বলতেছেন কালকে internet চালু হবে, আজকে internet চালু হবে, রাতে internet চালু হবে, কিন্তু internet চালু হচ্ছে না। যদি আপনারা সঠিকটা জানেন তাহলে বলবেন যে internet চালু হবে, আর যদি সঠিকটা না জানেন তাহলে এগুলো বলার কোনো দরকার নেই, এগুলো বলে প্রবাসীদের মনে কষ্ট দিবেন না। আবার একজন প্রবাসীর নাকি মা মারা গেছে, তার মাকেও সে দেখতে পারে নাই শেষবারের মতন, শুধু এই ইন্টারনেটের জন্য। আবার অনেক প্রবাসী তার মা বাবা বিবি বাচ্চার সাথে কথা বলতে পারতেছে না। আপনারা চাইলে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল করে কথা বলে নিতে পারবেন। অনেক সময় কন্ট্যাক্ট নাম্বারে কল করলে কথা বোঝা যায় না ক্লিয়ার, তাই আপনি দিনে 2-3 বার কল দিবেন, যখন কথা ক্লিয়ার বোঝা যায় তখন কথা বলে নেবেন। আর আপনি সরাসরি আপনার বিদেশি সিম কার্ড দিয়ে কল দিবেন, সরাসরি সিম কার্ড দিয়ে কল দিবেন, তাহলেই কল ঢুকবে, এরপরে আপনি কথা বলে নিতে পারবেন। আর সিম কার্ড দিয়ে কল দিলে, বিদেশি সিম কার্ড দিয়ে কল দিলে টাকা অনেক বেশি কাটে, তারপরেও আপনি কথা বলে নিতে পারবেন। আবার অনেকেই ডলার ব্যবহার করেন, সৌদি আরবে যেমন ডলার দিয়ে বাংলাদেশের নাম্বারে কল দেন, এরকম ডলার দিয়ে কল দিলে কোনো কাজ হবে না, ডলার দিয়ে কল দিলে কল যাবে না। তাই আপনারা সরাসরি নাম্বার দিয়ে কল দিবেন, যে যে দেশেই থাকেন আপনি সরাসরি নাম্বার দিয়ে কল দিবেন, সিম দিয়ে কল দিবেন, তাহলেই কল ঢুকবে। আর সিম দিয়ে কল দেওয়ার সময়, বাংলাদেশের নাম্বারে কল দেওয়ার সময় +88 দিয়ে তারপরে আপনি সম্পূর্ণ নাম্বার উঠাইয়া কল দিবেন। +88 অথবা 0088 দিয়ে সম্পূর্ণ নাম্বার উঠাইয়া তারপরে কল দিবেন, তাহলেই কল ঢুকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।